40 বছর বয়সে এসে আমাদের কিন্তু এই কাজগুলি করতে হবে। এই কাজগুলি না করলে আমরা কিন্তু নানান সমস্যায় ভুগতে পারি। সংসারের নানান ঝামেলার মধ্যে দিয়ে যখন 40 বছরটা পার হয়ে যায়, তখন আমাদের মনের অনেক ইচ্ছা আকাঙ্ক্ষাগুলি কিন্তু আমরা সংসারের চাপে পূর্ণ করতে পারি না। আর যখন আমাদের 40 বছর বয়স হয়ে যায়, তখন আমাদের নানান ধরনের রোগ শরীরে কিন্তু বাসা বাঁধে। তখন আমাদের খাওয়া দাওয়াটা কিন্তু একটু কন্ট্রোলে রাখতে হবে। তারপরে হচ্ছে আমাদের নিয়ম মেনে ব্যায়াম করতে হবে। আমাদের যখন এই মনে কিছু ইচ্ছা জাগবে, যে ইচ্ছাগুলি আমরা এই সংসারের চাপে পড়ে হয়তো ছেলে মেয়েকে বড় করতে গিয়ে, মানুষ করতে গিয়ে আমাদের ইচ্ছেগুলি পূর্ণ করা হয় না, আমাদের নিজেদের নিয়ে ভাবি না, তখন কিন্তু আমরা সন্তানকে নিয়ে ভাবি। তো এই বয়সটা যখন আসে একটা মানুষ, তখন মনের ভেতরে কিন্তু অনেক ধরনের ইচ্ছাগুলি আসে, যে ইচ্ছাগুলি তারা আগে পূর্ণ করতে পারে না। তখন তারা চায় যে এই বয়সে এসে হয়তো তার মনের কিছু আশা পূর্ণ করবে। তখন কিন্তু আপনাকে নিজেকে নিজেকে একটু সময় দিতে হবে, আপনাকে নিয়ে আপনাকে ভাবতে হবে। এই 40 বছর বয়সে আপনাকে নিজের কিছু সঞ্চয় অবশ্যই গুছিয়ে রাখতে হবে, যে সঞ্চয়ের দ্বারা আপনি জীবনে অনেক লাভবান হবেন, এমনকি সম্মান পেতে পারেন। তাই এই বয়সে এসে কিন্তু আপনাকে কিছু সঞ্চয় করে রাখতে হবে। আপনাকে সংসারের আপনজনদের সঙ্গে সময় কাটাতে হবে। আপনি কোনো লোন এনে সেই লোনের টেনশনে ঘরে বসে আপনি টেনশন করলেন, এগুলি আপনি তখন নিতে পারবেন না। আপনাকে তখন ভাবতে হবে আপনার নিজেকে নিয়ে, আপনার ছোট ছোট কিছু আশাগুলি, সেই আশাগুলিকে আপনাকে পূর্ণ করতে হবে। এইভাবে যদি আপনি এই বয়সে থাকতে পারেন, নিজের আপন জনগুলি, যে আপনজনদের জন্য আপনি এতদিন আপনার মনের আশাগুলি পূর্ণ করতে পারেননি, সেই আপনজনদের সঙ্গে আপনার মিলটা রাখতে হবে, নাহলে আপনি কিন্তু মনের দিক দিয়ে একটু শান্তি পাবেন না। তারপরে আপনাকে কিন্তু কিছু সময় হলেও বের করে, এই যে এই জীবনে আপনার কিন্তু এই সংসার করতে গিয়ে ঘোরা হয় নাই, কোনো আশা কোনো শখ আপনার জীবনে আপনি মেটাতে পারেননি, সেই সবগুলি আপনাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। এরকমভাবে আপনি কিভাবে খুশিতে থাকেন, কি করলে আপনি খুশিতে থাকতে পারেন বা কি করলে আপনার মনের দিক দিয়ে শান্তি পান, এইসব আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি যদি এই সব খেয়াল না রাখেন, তখন কিন্তু আপনি মনের দিক দিয়ে শান্তি পাবেন না। তাই আমাদের 40 বছর বয়স যখনই হয়, তখন আমাদের সত্যি কথা বলতে মনের ভেতরে নানান ইচ্ছা ও আশা জাগে।
তাই প্রতিটা সন্তানেরও বাবা মাকে তখন অবশ্যই পাশে থেকে তাদের ইচ্ছেগুলি পূর্ণ করা দরকার। কারণ এই মা বাবা কিন্তু সন্তানদের জন্যই অনেক ইচ্ছা পূর্ণ করতে পারে না, সেটা সন্তানকেও বুঝতে হবে। একদিন কিন্তু তাদেরও এই দিনটা আসবে। তো বন্ধুরা, এরকমভাবে অবশ্যই 40 বছর বয়স থেকে অন্তত একটু হলেও সঞ্চয় করার চেষ্টা করুন। তো রাখছি বন্ধুরা, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, এই কামনা।